চলো আজকে একটু মিষ্টি মুখ করা যাক। আর এই মিষ্টি মুখ করার জন্য আমি কিন্তু বানিয়ে ফেলেছি মিনি গোলাপ জামুন। ভীষণ কিউট আর রসে টইটম্বুর, খেতেও যেমন সুস্বাদু দেখতেও তেমন সুন্দর। আর এই মিষ্টিগুলো বানানোর জন্য কিন্তু আমি কোনো রকম ছানা ইউজ করিনি। এই ছোট্ট ছোট্ট রসে টইটম্বুর গোলাপ জামগুলো বানানোর জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। তো একটা বড় পাত্রের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এবারে এর সঙ্গে আমি দিয়ে দেব বেকিং পাউডার ছোট চামচের হাফ চামচ মতন। তো এবারে এই গুঁড়ো উপকরণগুলোকে প্রথমেই ভালো করে মিশিয়ে নিতে হবে, ময়দা, গুঁড়ো দুধ আর বেকিং পাউডার। আর গুঁড়ো দুধের পরিমাণটা কিন্তু গোলাপজাম মিষ্টিগুলো কতগুলো বানাবে তার উপর নির্ভর করছে, মানে এগুলো তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তাহলে মিষ্টির পরিমাণগুলো একটু বেশি কম হতে পারে। তো সেই অনুপাতে তোমরা ময়দা আর গুঁড়ো দুধের যে অনুপাতটা সেটা ঠিক রাখবে, তাহলেই হবে। তো দেখো সমস্ত শুকনো উপকরণগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে ফেলেছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার। এখানে আমি বাটার ইউজ করছি, চাইলে ঘিও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এখানে 2 চামচ মতন আমি মেল্টেড বাটার নিয়ে নিয়েছি। এবারে বাটারের সঙ্গে ভালো করে হাত দিয়ে এই গুঁড়ো মিশ্রণগুলো ভালো করে মেখে নিতে হবে। মানে যেমন করে আমরা কোনো কিছুতে ময়ান দেই, লুচি বা পরোটার ডো বানানোর সময় তেল দিয়ে যেমন আমরা ময়ান দিই, ঠিক সেরকমভাবেই এই গুঁড়োটার সঙ্গে এই বাটারটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা কণায় কণায় এই বাটারটা ভালো করে মিশে যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তোমাদের সবাইকে অনুরোধ করব পুরো রেসিপিটা দেখার জন্য। আর এদিকে দেখো গুঁড়ো দুধের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে হাফ কাপ আমি দুধ নিয়েছি, আমার যতটুকুনি প্রয়োজন হবে ততটুকুনি আমি নেব, আমার পুরোটা হয়তো লাগবে না, মানে মাখতে মাখতেই তোমরা বুঝতে পারবে। আর মাখার সময় কিন্তু একটু চটচটে ভাব হবে, একটু মনে হবে যেন স্টিকি ব্যাপার চলে আসছে, হাতে লেগে যাচ্ছে, কোনো অসুবিধে নেই, কারণ কি এটা রেখে দিলেই একদম সেট হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু আমি মোটামুটি সেট হয়ে গেছে, আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তো এটা একদম সেট হয়ে গেছে, আর কিন্তু হাতে লেগে যাচ্ছে না। এবার আমি হাতে একটুখানি তেল মেখে নিয়েছি, তারপরে এরকম অল্প অল্প পরিমাণে আমি নিয়ে নিলাম, নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে ছোট ছোট শেপ দেবো। যেহেতু এগুলো ভাজার পরে আর রসে দেওয়ার পরে অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আমি কিন্তু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। তো বেশ সুন্দর হয়েছে দেখতে। আর তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো, মানে গোল দিলে এটা গোলাপ জামুন হয়ে যাচ্ছে। এবারে যদি তোমরা লম্বাটে ধরনের মিষ্টি বানাতে চাও তাহলে লম্বাটেও শেপ দিতে পারো। অসাধারণ লাগে কিন্তু এই মিষ্টিটা খেতে। তো সবগুলো বানানো হয়ে গেছে। পরে এখানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু একদমই হাই ফ্লেমে গরম করা যাবে না, একদম লো টু মিডিয়াম ফ্লেমে গরম করতে হবে। তো এই ঠান্ডা অবস্থাতেই, মানে অল্প অল্প গরম অবস্থাতেই কিন্তু আমি একে একে সবগুলো মিষ্টি দিয়ে দেব। তারপরে হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে। আর অবশ্যই আঁচটা, মানে যে গ্যাসের আঁচটা, সেটা কিন্তু বাড়ানো একেবারেই যাবে না। অল্প অল্প করে উল্টে পাল্টে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। একটু সময় লাগবে, কারণ কি এটা উল্টে পাল্টে ভাজলে তাহলেই কিন্তু এটা সুন্দর একটা কালার আসবে। আর মানে লো ফ্লেমে ভাজলে এটা কালারটা খুব সুন্দর আসবে, না হলে হাই ফ্লেমে দিয়ে দিলে না এটা চট করে পুড়ে যাবে। আর ওগুলো ভাজা হচ্ছে যতক্ষণ ততক্ষণ আমি চিনির সিরাপটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি আর নিয়েছি 1 কাপ পরিমাণ জল। এবারে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তার সঙ্গে আমি দুটো এলাচ দানা দিয়ে দিলাম, এলাচগুলোকে একটু ফাটিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। চিনির শিরাটা কিন্তু একদম ঘন হবে না, পাতলা হবে, মানে যেমন দেখেছো তোমরা মিষ্টি পান্তুয়া বা এরকম কালো জাম বা গোলাপ জামুনের যে শিরাগুলো যেরকম হয় সেরকম পাতলা করেই আমি বানিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু একটুখানি লেবুর রস, ওই ছোটো চামচের 1 চামচ মতন লেবুর রস আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে রেখে দিতে হবে। তো এই চিনির শিরাটা তৈরি হতে হতে ওদিকে কিন্তু গোলাপজামগুলো যে ভাজতে নিয়েছিলাম সেগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে দেখো, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর কালার চলে এসেছে। এবারে এগুলো এই তেল থেকে তুলে সরাসরি আমি কিন্তু দিয়ে দেবো চিনির শিরায়। সবগুলো মিষ্টি চিনির শিরায় দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে এটাকে রেখে দিতে হবে বেশ অনেকক্ষণ, মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা মতন আমি রেখেছিলাম। তারপরে এগুলো কিন্তু অনেকটাই ফুলে ফেপে উঠবে, বেশ বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এই মিষ্টি রেসিপিটা কিন্তু আমার নিজস্ব ভাবে খুবই ভালো লেগেছে, আমার বাড়ির লোকেরা খুব পছন্দ করেছে। এই দেখো কতগুলো বড় বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তবে খুব বেশি বড় কিন্তু আমি করিনি, মানে এগুলো মিনি গোলাপ জামুনই হয়েছে, একদম বেশ বড় বড় যে হয় সেরকমভাবে কিন্তু আমি বানাইনি, আমি একটু ছোট ছোটই বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ রসে ভিজে এগুলো কতটা বড় হয়ে গেছে, আর তেমনি কিন্তু সুস্বাদু হয়েছে খেতে, অসম্ভব টেস্টি। মানে বাজারের কেনা যে মিষ্টি সেগুলো তো আমরা প্রায়শই কিনে খেতেই পারি আর কি, খেয়েই থাকি, কিন্তু বাড়িতে এরকমভাবে চটপট একদম কম উপকরণে এরকমভাবে যদি মিষ্টি বানিয়ে দাও সবাইকে, তাহলে কিন্তু সবাই বেশ খুশি হবে। আর বিশেষ করে আমার বাড়ির লোকেরা এই মিষ্টিটা এত পছন্দ করেছে যে কি বলবো, মানে মনে হচ্ছিল আরেকটু বেশি করে বানালে মনে হয় ভালো হতো। আমি একটু কম পরিমাণেই বানিয়েছিলাম যে কি জানি ঠিকঠাক হবে কি হবে না, কিন্তু বানানোর পরে দেখলাম এতটাই টেস্টি হয়েছে আর এতটাই সুন্দর হয়েছে যে একটা দুটো তিনটে চারটে খেয়ে কিন্তু মন ভরছে না, আর একটু বেশি করে বানালে কিন্তু ভালোই হতো। তো যাই হোক, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একেবারে ভুলো না। আর অবশ্যই বাড়ির লোককে বানিয়ে একবার খাওয়াও, বাড়ির সদস্যদের, দেখবে বারবার বানানোর জন্য রিকোয়েস্ট আসবে, সবাই কিন্তু প্রশংসাই করবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার এই ভিডিওটার নিচে একটা লাইক করে দিতে একেবারেই ভুলো না। আর পরিচিত বন্ধুবান্ধব যারা আছে তাদের সঙ্গে আমার এই রেসিপিটা শেয়ার করতেও ভুলো না। আর আজকের মিষ্টিমুখ পর্ব এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।